নামে একজনের কথা আপনি বলতেছিলেন, ঠিক এখন থেকে এক ঘন্টা বা এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট পূর্বে, তো তখন কিন্তু আপনার মাথায় আমি কোনো আঘাত দেখিনি। এই বিষয়টি আসলে কি বলবেন? আমার সম্প্রচারে কিন্তু আছে, আমার সরাসরি সম্প্রচারে কিন্তু আছে।
আমি আমি আমার কোনো অসুবিধা নেই, আমি আপনাদের খুলে দেখাতে পারবো। মাথায় আঘাতটা খুব অল্প, এখানে এই যে ওর চোখ ফাটার মতো হয়েছে, কিন্তু এটা দিছি কেন? যাতে ইনফেকশন না হয়, ঠিক আছে? এটা ইনফেকশন না হয়। আমি বলতেছি আমার বেশি আঘাতটা কিন্তু আমার হাতে, আমি কিন্তু এটা আগেও বলেছি। আর আর রক্তগুলো কিন্তু আমার সঙ্গে যে ছিল তার, এটা আপনারা জানেন। এখন আমি এটা দিয়েছি আমার যাতে ইনফেকশন হয় সেই জন্য, এটা খুলেও দেওয়া যেতে পারে, it is no fact. বিষয়টা হচ্ছে আমার বেশি আঘাত হাতে লেগেছে, কিন্তু আমার থেকে বেশি আহত হয়েছে যে হসপিটালে হয়েছে, এবং হসপিটালে আরো নয় জন, মোট দশ জন হসপিটালে।
ফাহিম নামের ছেলেটা সে কোথায়?
আমরা শুনেছি তারা সবাই পেন প্যাসিফিক হাসপাতালে আছে। আমরা পেন প্যাসিফিক হাসপাতালে এখন যাবো। তাদের
ফাহিম নামে একজনের কথা আপনি বলতেছিলেন, ঠিক এখন থেকে এক ঘন্টা বা এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট পূর্বে, তো তখন কিন্তু আপনার মাথায় আমি কোনো আঘাত দেখিনি। এই বিষয়টি আসলে কি বলবেন? আমার সম্প্রচারে কিন্তু আছে, আমার সরাসরি সম্প্রচারে কিন্তু আছে।
আমি আমি আমার কোনো অসুবিধা নেই, আমি আপনাদের খুলে দেখাতে পারবো। মাথায় আঘাতটা খুব অল্প, এখানে এই যে ওর চোখ ফাটার মতো হয়েছে, কিন্তু এটা দিছি কেন? যাতে ইনফেকশন না হয়, ঠিক আছে?